বিসমিল্লাহ, মিষ্টি মুখ করা হলো খলিল হোটেলের। আলহামদুলিল্লাহ।
আমি প্রথম শুরু করতেছি যে প্রথমে যে শুধু কিমা, এটা কেজি দরে বিক্রি করব, দাম কমে। এবং গরুর আস্তা পাও আড়াইশো টাকা পিস, একটা নলি আস্তা পাও। গরুর কেরেলি, হ্যাঁ গরুর আস্তা করলি একদম ই সহ, হ্যাঁ নলি সহ, হ্যাঁ ওটা আমরা ফুটা করে দিছি, ওই যে আপনি দেখেন ফুটা করা আছে, সিদ্ধ করা আছে।
গরুর কেরুলি, একেবারে আস্ত গরুর কেরুলি। তো এত বড় জিনিস, এই যে আমরা তো জানি যে নলির ভিতরে অনেক কিছু থাকে মজাদার, সেটা সিদ্ধ করা আছে,
এখানে যে খিচুড়িটা পাওয়া যাবে খাসির, গরুর, চিকেন,
মানে তিনোটারই থাকবে, খাসির খিচুড়ি, গরুর খিচুড়ি এবং চিকেনের খিচুড়ি।
তিনোটা আইটেমই পাবেন। চিকেন খিচুড়ি পাবেন।
কি ধরনের কাবাব করবেন আপনি এখানে?
চিকেন টিক্কা, তান্দুরি, চিকেন বটি, চিকেন রেশমি, চিকেন মাটন বটি, চিকেন হারিয়ালি, এগুলা।
এইগুলি। খলিল হোটেলে কিন্তু সব ধরনের খাবারের পাশাপাশি আরও একটি স্পেশাল আইটেম আমরা দেখতে পাচ্ছি, যেটাকে বলা হচ্ছে আগুন পান। আর সেই পানটা খাওয়ার জন্য আপনাকে আসতে হবে মতিঝিল শাপলা চত্বর। সেই শাপলা চত্বর থেকে আসতে হবে আমাদের যে হিরাঝিল হোটেল, হিরাঝিলের সামনে রিজিক, সেই রিজিকের ঠিক পেছনে, অথবা মতিঝিল শাপলা চত্বর থেকে মধুমিতা সিনেমা হল, সেই দুইটার ঠিক মাঝামাঝি খলিল হোটেলে। এই সেই খলিল হোটেল, আমাদের দেশের আলোচিত সমালোচিত যাই বলি না কেন, সেই ভাইরাল খলিল ভাই, ভাইরাল ম্যান, যিনি মাংসের ব্যবসা দিয়ে শুরু করে ধীরে ধীরে আজকে মাশাআল্লাহ বেশ অনেক ভালো একটি জায়গায় পৌঁছে গেছেন। আমরা দেখেছি ওনার ছেলের বিফ হোটেল, যেটা শুরু হয়েছিল বনশ্রী থেকে, তারপরে মিরপুরে আরও একটি শাখা হয়েছিল। যদিও অনেকেই মনে করতেন সেই বিফ হোটেল আসলে খলিল ভাইয়ের, তবে খলিল ভাই কিন্তু নিজে মুখেই বলেছেন যে এটা আসলে আমার না, এটা আমার ছেলের। তবে খলিল ভাইয়ের হোটেলও কিন্তু এখন থেকে হয়ে গেল, সেটা হচ্ছে ওনার নিজের নামেরই খলিল হোটেল। তো সেই খলিল হোটেল কবে উদ্বোধন হবে, কোথায় এটার অবস্থান, কি কি পাওয়া যাবে এখানে, এই আগ্রহ কিন্তু অনেকের। আজকে হচ্ছে ফুড টেস্ট হবে, তাই না ভাই?
জি, আজকে food test.
Food test. আচ্ছা, তো এই যে একেবারে সবার জন্য উন্মুক্ত যেটাকে বলা হয় শুভ উদ্বোধন, সেটা কবে হচ্ছে?
জি জি, এটা হলো গিয়ে রবিবার দিন, আর আমরা হলো ওপেনিং করবো হলো গিয়ে আপনার আল্লাহ যদি বাঁচিয়ে রাখে শনিবার দিন। শনিবার দিন আল্লাহর রহমতে এটা আনুষ্ঠানিকভাবে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা এলাকার গণ্যমান্য লোকজন নিয়ে আমরা এটা আনুষ্ঠানিকভাবে একটা উদ্বোধন করব শনিবার দিন। আর রবি রবিবার দিন সকাল সাতটা থেকে রাত বারোটা এগারোটা পর্যন্ত হ্যাঁ আসবেন, খাবে।
সবাই আসবে, খাবে। তো এই যে শনিবার, শনিবার তো ভাই প্রতি সপ্তাহে একটা করে শনিবার আছে, তারিখ বলতে হইব তো।
জি জি না না তারিখ হলো গিয়ে সতেরো তারিখ শনিবার দিন।
শনিবার দিন সতেরো তারিখ, সতেরো পাঁচ দুই হাজার পঁচিশ, এই তারিখে হচ্ছে এই খলিল হোটেলের শুভ উদ্বোধন।
জি পঁচিশ।
তাহলে আজকে আমরা কেন বলছি? আজকে বলছি এই কারণে, আজকেও আসলে এক প্রকার উদ্বোধনই, দেখতে পাচ্ছেন সব কিছু রেডি। আজকে হচ্ছে আমরা ওনারা যেই খাবারটা এখান থেকে আপনাদের জন্য তৈরি করবেন, সেই খাবারটা আমরা সবাই মিলে একটু একটু করে খাবো এবং কি কি খাবার আপনারা এখান থেকে পাবেন সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং সেই খাবারগুলো আমরা দেখব, ফুড টেস্ট যেটাকে বলে সেইটা আমরা করব।
জি
আমার কিন্তু আর তর সইতেছে না, একেবারে পেটের মধ্যে চোচো করতেছে। চলেন চলে যাই আমরা উপরে। মাশাআল্লাহ, আমাদের সামনে দেখেন দর্শক কত প্রকারের খাবার।
বিভিন্ন রকম এক এক চেয়ে এক একটা এক এক ধরনের টেস্ট, এক এক রকমের আইটেম, যেগুলো আসলে বলতে গেলে আমার মনে হয় এত বড় হয়ে যাবে ভিডিও। যাই হোক,
না, আজকে যেহেতু আমরা এটা ফুড টেস্ট করছি করতেছি, আপনি জানেন, এই জন্য সব আইটেমগুলো মানে বেশিরভাগ আইটেমগুলোই তৈরি করা। আসলে আপনি জানেন যে আমি মহান রব্বুল আলামিনের কাছে প্রথমে শুকরিয়া জানাই, তারপরে হলো গিয়া যে আমি প্রতিটা মানে আমার ব্যবসার ক্ষেত্রেই আমি প্রত্যেকটা আইটেমই কম মূল্যে বিক্রি করব। এটা হলো গিয়া আমার প্রথম চিন্তাধারা যে আমি কম দামে বিক্রি করব, এটা হলো আমার প্রথম চিন্তাধারা। আরেকটা জিনিস দেখেন, আমি প্রথম শুরু করতেছি যে প্রথমে যে শুধু কিমা, এটা কেজি দরে বিক্রি করব, দাম কমে। এবং গরুর আস্তা পাও আড়াইশো টাকা পিস, একটা নলি আস্তা পাও, হ্যাঁ এই যে এখানে আছে আপনি দেখেন, আস্তা পাও আড়াইশো টাকা পিস, খাসির লেগ পিস তিনশো গ্রাম তিনশো আশি টাকা। তারপরে আপনার ওই যে গরুর আস্ত করুলি, একদম আস্ত করুলি, একদম আস্ত করুলি, ওই যে পাকায় আনছি।
একদম আস্তে করে বলে।
তা এগুলা আসলে নতুন রেসিপি আমার, এটা ঢাকা শহরে আজ পর্যন্ত কেউ করে না আস্তা করুলি গরুর। তারপরে এই যে আপনার গরুর কিমা কেজি দরে বিক্রি করা, এটা কেউ করে নাই। তো কিছু কিছু আইটেম থাকবে যে একদম মানে ডিফারেন্স, যে হ্যাঁ
আচ্ছা একটু জানি, এই যে এখানে অনেকগুলো আইটেম দেখতেছি, কতটা আইটেম আপনার এখানে পাওয়া যাবে?
জি আইটেম আমি আশা করি আল্লাহর রহমতে একশোর উপরে।
একশোর উপরে?
জি
মাশাআল্লাহ। এই একশোর উপরে আইটেমের মধ্যে একেবারে ইউনিক আইটেম যেটা আপনি বলতেছিলেন যে গরুর কিমা যেটা।
হ্যাঁ, যে গরুর কিমা, তারপর আস্ত হ্যাঁ হ্যাঁ গরুর কেরেলি, হ্যাঁ গরুর আস্ত করলি একদম ই সহ, হ্যাঁ নলি সহ, হ্যাঁ ওটা আমরা ফুটা করে দিছি, ওই যে আপনি দেখেন ফুটা করা আছে, সিদ্ধ করা আছে।
আচ্ছা, এই হলো একটা গরুর কিমা। দর্শক একটু আপনাদেরকে জানাই আস্তে আস্তে, এই হচ্ছে গরুর কেরুলি, একেবারে আস্ত গরুর কেরুলি। তো এত বড় জিনিস, এই যে আমরা তো জানি যে নলির ভিতরে অনেক কিছু থাকে মজাদার, সেটা সিদ্ধ করা আছে। আচ্ছা, আর এটা কি ভাই?
আর এটা হলো গরুর আস্ত পাও, গরুর আস্তা পা,
একদম আস্ত পা, মাশাআল্লাহ। দামটাও তো একটু জানানো দরকার নাকি?
গরুর আস্ত পা আড়াইশো টাকা,
আড়াইশো টাকা। আর এই যে আস্ত কেরুলি
আস্ত করে লইলে আপনার সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা।
জি গরুর কিমা হইল আপনার ষোলোশো আশি টাকা কেজি।
আর গরুর কিমা ষোলোশো আশি টাকা কেজি, পার কেজি,
জি এবং ভুনা, একদম ভুনা, শুকনো ভুনা।
শুকনা ভুনা।
জি এটা গরুর পায়া।
এইটা কি জিনিস ভাই? গরুর পায়া।
জি
আচ্ছা, কথা আরও অনেক বলা যাবে।
জি
তো এই যে খাবার দাবার দেখে এই যে অনেকেই দাঁড়ায় আছে, আমারও কিন্তু আর তর সইতেছে না দেশে। আমরা তো যেহেতু আজকে ফুড টেস্ট, আপনারা খাবার আগে আমরা সবাই একটু খেয়ে দেখব স্বাদটা কেমন। অবশ্যই আমার আমরা আপনাদেরকে সেই স্বাদটা জানাবো, তার পরবর্তীতে আপনারা এসে খাবেন এবং এটার স্বাদ নেবেন। তো ভাই কিভাবে শুরু করা যায়?
জি বিসমিল্লাহ করে শুরু করা যায়।
বিসমিল্লাহ বলে শুরু করা যায়।
জি
এই যে আমাদের বোধহয় উনি একজন আছেন মুরব্বী, এই যে একজন আছে আপনার বড় ভাই।
এটা আমার, এটা আমার বড় ভাই। জি আমার আমার গার্জেন এবং আমার বড় ভাই।
এ আচ্ছা আচ্ছা, চলে আসেন একটু কাছে। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো লাগছে,
আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আর এই যে দেখতে পাচ্ছেন, অবশ্যই দেখে তো ভালো লাগছেই।
আলহামদুলিল্লাহ ভালো লাগে তো খুব।
ভালো লাগার পরিমাণটা জানবো কত, আসলে ভালো কেমন লাগছে কিনা।
ভালো লাগার পরিমাণটা কি আসলে তো অন্যের চেয়ে একটা খলিল তো একটা আলাদা। খলিল তো একটা বাংলাদেশের একটা প্রতিষ্ঠান। ও চার ও উদ্দেশ্য ওর আদর্শ, ও চাইতেছে মানুষের ভালো একটা খাবার দিতে এবং স্বল্প মূল্যে, কম দামে এক সুস্বাদু খাবার দিতে চায়।
স্বল্প মূল্যে ভালো খাবার। আচ্ছা, আমরা আপনাকে দিয়েই শুরু করতে চাই। আপনারা দুজন যেটা ভালো লাগে আগে শুরু করেন, তারপরে আমরা না হয় আস্তে ধীরে টেস্ট করি।
কি টেস্ট করবো আপনি?
একটা মিষ্টি খান, মিষ্টি খান।
আচ্ছা দেখি মিষ্টিটা। আচ্ছা আমার বাইরে দিয়ে শুরু করি।
ঠিক আছে, যাক বিসমিল্লাহ।
হ্যাঁ বিসমিল্লাহ।
মিষ্টি মুখ করা হলো। হ্যাঁ, আপনি একটু খাওয়া দেন।
ঘুরেন।
হ্যাঁ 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 ধরছি। বিসমিল্লাহ। ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এবার মিষ্টি মুক্ত হয়ে গেল। মিষ্টির পরে ঝাল।
আমি খাওয়া দাওয়া করছি তো, আপনারা খান।
খাওয়া দাওয়া করছেন,
জি,
কি মারা খান, আপনি খান, আপনি খান ভাই, খায় আপনার খানিয়ে খান ভাই, চামিচ আপনি নিয়ে খান।
তারপরে আপনারা শুরু করে দিলে আমরা আর কি একটু।
বিসমিল্লাহ।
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 আলহামদুলিল্লাহ,
আচ্ছা, আমিও একটু খাইয়া দেখি।
খাই দেখেন।
বিসমিল্লাহ।
খুব টেস্ট, খুব টেস্ট, খুব টেস্ট।
কেমন লাগতেছে? খুব টেস্ট।
হুম,
কি মনে হচ্ছে আসলে কি খাইতেছি?
এই যে কিমাটা মুখে মিলে গেল, মুখটা মাংস দিলাম, মাংস দিলে যেরকম একটা ভাব চাবাইতে হয় না, এত চাবানো লাগে না, মুখে মিলে গেল।
হুম, আপনার কাছে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালোই তো, ভালো জিনিসটাই তো ভালো আসলে।
আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা,
এটার মধ্যে কোনো পর্দা নাই, কোনো জিল্লি নাই, কোনো রেওয়াজ নাই, কোনো চর্বি নাই। এটা একদম খাঁটি গোস্তের কিমাটা। এটা কাস্টমার খাইলেই বুঝতে পারবে যে আসলে কি।
খাঁটি গোস্ত।
এটা আমার তো মুখের কথা না, মানুষের মুখে দিলেই তো রুচিটা বুঝতে পারবো অন্যের চেয়ে আলাদা কিনা।
আচ্ছা, এখন একটু এই মেনু সম্পর্কে আমরা জানতে চাই ভাই, কি কি আসলে আপনার মেনু তো দেখতেছি অনেক মেনু,
অনেক আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়।
মানে একদম ইউনিক আইটেমগুলি আগে জানবো, স্পেশাল যেগুলি থাকবে আপনার এখানে সেটা কি কি?
স্পেশাল হলো যে গরুর আস্ত করলি, সামনারানের যে জয়েন্ট থেকে যে করলিরা, সেটা হলো বাংলাদেশে আজ পর্যন্ত কেউ বিক্রি করে নাই, ওটা আল্লাহর রহমতে খলিল হোটেলে পাবেও। আরেকটা হলো যে আপনার এই গরুর কিমা কেজি দরে কেউ বিক্রি করে নাই, শুধু কিমা ওইটা।
হুম,
তারপর হলো গিয়ে আপনার আসলে অনেক আইটেম আর কি, আমি কয়টা বলবো নাম মুশকিল আর কি।
মনে রাখাও মুশকিল, একশোর উপরে নাকি আইটেম শুনলাম, আরও বেশি হবে।
হ্যাঁ বেশি, আরও বেশি হবে, হ্যাঁ বেশি হবে। তবে আল্লাহর রহমতে আমি আপনারা মনে হয় জানেন যে প্রত্যেকটা শেপই এবং উন্নত মানের। আমি বলছি ওনাদের একদম অন্তর থেকে বলছি, আল্লাহকে সাক্ষী রেখে, যে আমি ওদের বলছি যে বাংলাদেশে আপনাদের হাত দিয়া বাংলাদেশে এর চেয়ে ভালো যে খাবার আর না হয়, বাকিটা আপনাদের যা লাগবে আমি দিব। তো ওনারা বলছে আল্লাহর রহমতে আপনি টেনশন করেন না, আলহামদুলিল্লাহ। আপনি মানে এই যেই হোটেল হয়েছে এই হোটেল অনুযায়ী যে আপনি যে বাবুর্চিগুলো আনছেন আর হোটেল আপনি আল্লাহর রহমতে খা মানে ম্যাচিং হয়েছে, বাকিটা আল্লাহর ইচ্ছা।
আচ্ছা, এই যে আপনার তো নিচতলা এবং দোতলা দুটোতেই থাকতেছে, তো দুটো মিলে কতজন লোক বসতে পারবে এখানে?
হ্যাঁ দুইটাই, দুইটাই দুইটা মিলায় আমি আপাতত তিনশো লোক বসার সেটিং করছি একসাথে।
তিনশো লোক বসতে পারবে একসাথে।
জি জি।
আচ্ছা, এখানে কোনো প্রোগ্রাম করা যাবে কিনা?
এখানে প্রোগ্রাম অবশ্যই ছোটো ছোটো প্রোগ্রাম করা যাবে, অবশ্যই যাবে।
অবশ্যই যাবে, যেরকমটা আমরা দেখি অনেকে যে রেস্টুরেন্ট ভাড়া নিয়ে হয়তো সুন্নতে খাতনা বা ছোট কোনো ছোট ছোট অনুষ্ঠানগুলো, এটা করা যাবে।
জি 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 হ্যাঁ হ্যাঁ ছোটো ছোটো হ্যাঁ করা যাবে, যেহেতু তিনশো মানুষের সেটিং আছে, আলহামদুলিল্লাহ করা যাবে।
হুম, করা যাবে।
জি,
আর সাপ্তাহিক কোনো বন্ধ তো নাই, সব দিনই খোলা থাকবে সকাল থেকে।
কোনো বন্ধ নাই, সব দিনই খোলা থাকবে। খালি হ্যাঁ সকাল থেকে খালি কুরবানিদের এই দুই দিন পরে আবার খুলে ফেলবো আল্লাহ জি বাঁচায় রাখে।
আচ্ছা, খালি কি কোরবানিদের দুই দিন সামনে, যেহেতু কোরবানি, কোরবানিদের জন্য দুই দিন বন্ধ থাকবে।
জি জি
ঠিক আছে, এখন একটু জানি যে ওপেনিংয়ে তো মানুষ বিভিন্ন ধরনের অফার দেয়, ডিসকাউন্ট দেয়, যেটা আমরা বিফ হোটেলে দেখছি যে একটা অফার ছিল, এখানে কীরকম থাকছে কিনা?
হ্যাঁ এই হ্যাঁ এখানেও থাকবে আপনার গরু গোস যেটা লাল ভুনা, এটা হলো আপনার আটশো নব্বই টাকা কেজি। আর যেটা কালো ভুনা এটা বা তেরোশো নব্বই টাকা কেজি। তারপরে আপনার যে গরুর যে করলি, আমি তো এমনিতেই সব কিছু ছাড় দিয়ে দিতেছি।
হুম,
তারপর গরুর যে আস্তা পাও, এটা এক পিস আড়াইশো টাকা, আস্তা একটা পাও আড়াইশো টাকা।
আজ তো পাও আড়াইশো টাকা। আচ্ছা,
আর কি ছাড় দিতে বলে?
আর কি ছাড় দিতে আমরা তো চাই আসলে,
জি জি জি। তবে আপনারাও চান না যে আমার লস হোক।
না সেটা তো অবশ্যই চাই না,
আমি বলছি যে এই হোটেলে যেহেতু আল্লাহর রহমতে আমার দেখছেন তো পর্যাপ্ত স্টাফ, আমি ওয়েটারও নিচ্ছি পর্যাপ্ত, বাবুর্চিও নিচ্ছি পর্যাপ্ত।
যেটা বিফ হোটেল থেকে অভিজ্ঞতা হয়েছে
জি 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 একশো পঁয়তাল্লিশ জন মানে নেওয়া হয়েছে, একশো পঁয়তাল্লিশ জন।
একশো পঁয়তাল্লিশ জন।
এখন এই একশো পঁয়তাল্লিশ জনের রিজিক আল্লাহ তাআলা দিবেই দিবে, এবং আমার সৎ ইচ্ছা এবং আমি আমার বাবুর্চিদের এবং আমার ওয়েটারে আমি বুঝাইতে পারছি, সক্ষম হয়েছি। আমি কিন্তু ওদের নিয়ে প্রতিদিন বসি, প্রতিদিন ওদের সাথে কথা বলি, একই কথা বলি যে কাস্টমার যে না ঠকে। ওরা বারবার বলছে স্যার আপনি আগে ওপেনিং করেন, আপনি দেখেন, ওপেনিং করেন, আপনি দেখেন। তা আমার কথা ওরা বুঝছে, বাকিটা আল্লাহ চাইলে এই আর কি।
তো ঠিক আছে, অবশ্যই আমরা জানি যে আপনি যেহেতু এটা করছেন ভালো কিছুই হবে আশা করি।
আমি আমার প্রত্যেকটা মানে আপনি দেখছেন প্রত্যেকটা যেগুলো প্রোডাক্টগুলো আমি কিনে আনছি একদম এক নাম্বার, মানে যাতে কাস্টমার কোনোভাবে না ঠকে এবং বাবুর্চিরাও যে কাজ করে আরাম পায় সেই ব্যবস্থা আমি অনেক সুন্দর করে করে দিছি। এবং যে রুটির কারিগর বলেন, অনেক আইটেম রুটি বানাইতে পারে, মানে সব কিছু মিলে আল্লাহর মধ্যে আমি আমার বিশ্বাসের থেকে আমার অন্তর থেকে আমি কাস্টমারের জন্য ভালো কিছু মানে রাখছি, তা বাকিটা আল্লাহ।
রাখছে। আচ্ছা, এক সময়ের মতিঝিলের নাম করা একটি হোটেলের খিচুড়ি খাওয়ার জন্য যারাই মতিঝিলে আসতেন, এই সেই বাবুর্চি যিনি এখন খলিল হোটেলে আছেন
এই খিচুড়ি রান্না করতে আছি প্রায় সাতাইশ বছর যাবত, সাতাইশ বছর।
সাতাইশ বছর। আচ্ছা, এখানে যে খিচুড়িটা পাওয়া যাবে সেটা কি গরুর,
এই এখানে যে খিচুড়িটা পাওয়া যাবে খাসির, গরুর, চিকেন,
মানে তিনোটারই থাকবে?
তিনোটা আইটেমই পাবেন,
খাসির খিচুড়ি, গরুর খিচুড়ি এবং চিকেনের খিচুড়ি।
চিকেন খিচুড়ি পাবেন।
আচ্ছা, কি এমন স্পেশাল আছে আপনার মানে হাতে বা আপনার এই খিচুড়িতে যে মানুষ দূর দূরান্ত থেকে আপনার খিচুড়ি খাওয়ার জন্য আসতো?
আমার কিছু হাত নাই, সম্পূর্ণ হাত হলো উপরে আল্লাহর, আল্লাহর রহমতে আমার খিচুড়িটা এসে খাইয়া যান খলিল হোটেলে। খাইলে খিচুড়ি খাওয়ার পরে না বুঝবেন যে কি আছে জাদু মন্ত্র, সব সব উপর আল্লাহর ইচ্ছা।
সব উপরওয়ালার ইচ্ছা। আচ্ছা,
আমি চার জন্য বিখ্যাত, যে চা মনে করেন মতিঝিলে যারা দীর্ঘ পঁচিশ তিরিশ বছর ধরে খায়, যার কথা নাম শুনছেন যে আব্দুল খালেক, এই খলিল হোটেল চার জন্য স্পেশাল চা খাওয়ার জন্য। যে বসে বলছে যে খলিল ভাই বলছে যে আমি এই খলিল হোটেল দিছি, যার চার নাম শুনে মানুষ গাজীপুর থেকে এসে চা খায় এবং কুমিল্লার থেকে, চিটাগাং থেকে, সেই আমি আব্দুল খালেক। হ্যাঁ।
এখন খলিল হোটেলে।
আমি কাজ শিখছি বেহার ওস্তাদের কাছ থেকে, পুরান টাউনের।
আমি অলরাউন্ডার বাবুর্চি।
কত বছর যাবত এই রান্নাবান্নার সাথে আছেন?
আমি এই রান্নার সাথে প্রায় চল্লিশ বছর ধরে আছি, চল্লিশ বছর।
চল্লিশ বছর।
আমি কাবাব,
কাবাব কি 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 ধরনের কাবাব করবেন আপনি এখানে?
চিকেন টিক্কা, তান্দুরি, চিকেন বটি, চিকেন রেশমি, চিকেন মাটন বটি, চিকেন হারিয়ালি, এগুলা
এইগুলি মোটামুটি অনেকগুলি আইটেম দেখলাম। সবার কাছ থেকেই শুনতেছি এই চিকেন, মাটন, বিফ এই ধরনের। তো মাছের কোনো আইটেম আপনাদের এখানে থাকবে না?
অবশ্যই থাকবে।
হ্যাঁ, কি থাকবে?
Coral fish, coral fish, রূপচান্দা fish, coral fish,
সেটা কে করবে?
সেটাও আমি করব।
সেটাও আপনি করবেন।
জি
আচ্ছা, যেহেতু আপনি কাবাব আইটেম নিয়ে আসেন,
জি জি, ড্রাই ফ্রুট আমার সম্পূর্ণ আমার।
ছিল জোসবারে ছিলাম চব্বিশ বছর, আর নবাবী বোঝা ছিলাম এগারো বছর। এখন খলিল হোটেলে আমার স্যার নিয়ে আসছে।
চব্বিশ বছর এগারো বছর, তো দুইটা মিলে কত হইলো?
হ্যাঁ,
পঁয়ত্রিশ বছর।
অনেক, হ্যাঁ পঁয়ত্রিশ বছর।
আপনার বয়স কত?
আমার বয়স হলো বিয়াল্লিশ। আমি যখন হাফ প্যান্ট তখন থেকে আমি জুসের কাম শিখছি, জুসের কাম শিখছি।
তখন থেকে এই জুসের কাজ করতেছেন। আচ্ছা আচ্ছা, অনেক দিনের অভিজ্ঞতা।
আমার।
খলিল হোটেলে কিন্তু সব ধরনের খাবারের পাশাপাশি আরও একটি স্পেশাল আইটেম আমরা দেখতে পাচ্ছি, যেটাকে বলা হচ্ছে আগুন পান। তো একেবারে মেহমানদারি, বিয়ে বাড়ির যে মেহমানদারি, খাওয়ার দাওয়া শেষ করে বের হওয়ার পরে একটু মিষ্টান্ন চায়, সেটাও আছে। আবার অনেকে কিন্তু একটু পান মুখ করতে চায়, সেই জন্য কিন্তু রয়েছে আগুন পান। এই যে দেখেন, কি ভাই আপনার অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ, হ্যাপি।
আলহামদুলিল্লাহ। ভয় লাগতেছে না এই যে আগুন দিয়ে দিল মুখের ভিতরে?
না, ভয় লাগতেছে না। প্রথমে ভয় পাইছিলাম, এখন আর ভয় নাই।
প্রথমে ভয় পাইছিলেন, এখন ভয় নাই।
না ভাই।
আচ্ছা, তো আপনাকে দেখলাম যে এই উর্দু বা হিন্দিতে কিরকম যেন কথাবার্তা বলতেছিলেন, আপনি কি?
जी जी हाँ, यहाँ पर ही आप सब किस्म का मसाला मिलेगा हम लोग का पान दुकान में। जैसे और आपका जाके कत्था चूना जर्दा पान नहीं यहाँ पर। यहाँ यहाँ पर जो पान नहीं खाता वो पान खा सकते हैं यहाँ पर पान।
तो क्या आप पाकिस्तान से आया है?
ना, मैं बांग्लादेश का रहने वाला हूँ।
तो ऐसे बात क्यों कर रहे हैं?
मैं बिहारी है ना।
ओ, आप बिहारी है।
जी जी।
इससे पहले कहाँ रहे, कहाँ था?
इससे पहले मैं मेरा मोहम्मदपुर में ब्रांच है, वहाँ पर बिहारी कैंप, बिहारी कैंप जी।
बिहारी काम। कितने दिनों का ये एक
ये एक्सपीरियंस है प्राय बीस बरस का, ट्वेंटी इयर्स का
ट्वेंटी इयर्स सिर्फ पानी है?
जी। सिर्फ पान का बिजनेस है मेरा।
कितने आइटम है यहाँ पे?
यहाँ पर ये आइटम है प्राय सौ का ऊपर जी।
सौ का ऊपर। और ये पान का प्राइस कैसा है?
ये पान का प्राइस हमारा पास आज सर्व सबसे कम में है तीस रुपया, और यहाँ पर लिखा हुआ है दो सौ रुपया तक का जी।
दो सौ रुपया। उसमें है क्या?
इसमें है आपका या जा हाँ गोल्ड अवश्य गोल्ड है, गोल्ड पेपर जो चौबीस करोड़ गोल्ड है जो बोलते उससे दे के बनाया था, जाफरान दे के, हर किस्म का पान
क्या गोल्ड है? আমি আসলে কি বললাম জানি না দর্শক, ভাই কিছু বাত মানে কথা বলতেছিল উর্দুতে, তো ভাবলাম যে ভাইয়ের সাথে একটু উর্দুতে এই কথা বলি, তো জানি না হইলো কি হইলো না, জানি যাই হোক, তবে কথা বলে ভালো লাগলো। এবং এই যে পান দেখতে পাচ্ছি, তো আশা করি আসবেন এবং এই আগুন পান খেয়ে যাবেন। তিরিশ টাকা থেকে দুইশো টাকা পর্যন্ত বিভিন্ন কোয়ালিটির পান আছে।
जी सब
ভাই বললো যে একশোরও উপরে এখানে আইটেম আছে, যা দিয়ে আপনাদের জন্য এখানে পান বানানো হবে।
হ্যাঁ।
মহেশখালীর পানের খিলি বানায় খাওয়াইতে চাইছিল আসলে কে যেন কোনো এক শিল্পী, তো আমি কোন পান খাচ্ছি জানি না।
আগুন পান খাচ্ছে।
হুম, পানটা খাওয়ার পরে আসলে প্রথমে হচ্ছে আপনার মুখের মধ্যে গরম লাগবে, হালকা আলতো একটা গরম, তারপরে আস্তে আস্তে পুরো বডির মধ্যে গরমটা ছড়াবে, সেরকমটাই লাগতেছে।
টেস্ট।
এবং আমি আসলে কথা বলতেছি আর এই পানের মধ্যে কি কি দেয়া হলো সেই টেস্ট নেওয়ার চেষ্টা করতেছি। আসলে এত পরিমাণে এর ভিতরে ইনগ্রিডিয়েন্ট আছে, এটা যে আসলে কী ধরনের স্বাদ মুখে বলে বোঝানো যাবে না।
কাজু বাদাম, কাঠবাদাম, চেরি ফল।
এই স্বাদ নিতে হলে এরকম একটা পান আপনাকে খেতে হবে, আর সেই পানটা খাওয়ার জন্য আপনাকে আসতে হবে মতিঝিল শাপলা চত্বর। সেই শাপলা চত্বর থেকে আসতে হবে আমাদের যে হিরাঝিল হোটেল, হিরাঝিলের সামনে রিজিক, সেই রিজিকের ঠিক পেছনে, অথবা মতিঝিল শাপলা চত্বর থেকে মধুমিতা সিনেমা হল, সেই দুইটার ঠিক মাঝামাঝি খলিল হোটেলে। মোটামুটি আমরা কিন্তু বেশ অনেকটা সময় ছিলাম, খুবই ভালো লাগলো আমাদের সব কিছু, ডেকোরেশন এবং খাবার, আনুষঙ্গিক যা কিছু আছে সব কিছু মিলিয়ে আমাদের তো ভালো লাগলো, আপনাদের কেমন লাগলো জানি না। বিদায় নিচ্ছি আমরা, এই কথাটা সব ভিডিওতেই বলি যে বিদায়। আসলে এই ভিডিওতে আমরা বিদায় বলতে চাই না, এই ভিডিওতে আমরা বলতে চাই স্বাগতম। মানে এরপর থেকে হচ্ছে আমরা চলে যাব, আপনারা সবাই এরপর থেকে আসা শুরু করবেন। তো সবাই আমরা সবাইকে আসার জন্য অভিনন্দন জানাই দিই, সবাইকে স্বাগত জানাই নাকি?
আলহামদুলিল্লাহ।
স্বাগতম, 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 স্বাগতম। ঠিক আছে, তাহলে আমরা সবাই মিলে একটা তালি দিয়ে দিই। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।